অবৈধ উচ্ছেদ, অবৈধ উচ্ছেদ, অ্যাকশন, অ্যাকশন, অবৈধ উচ্ছেদ।
কালকে আমাদের এই আন্দোলনের ফলে ইউনূস স্যার এসেছিলেন, কিন্তু তিনিও প্রায় 3 থেকে 3.5 ঘন্টা পর এসেছেন, যেখানে মেয়েরা এই রোদের মধ্যে এই আন্দোলনটা করছিল। ওইখানে আমরা আমাদের ওই আন্দোলনের কারণে কোনো প্রকার কোনো অ্যাম্বুলেন্সকে আমরা আটকাইনি বা কোনো প্রকার কোনো সরকারি কাজ রোগীর যে যারা ছিল তাদেরকে আমরা আটকাইনি। তাদেরকে যাওয়ার জন্য আমরা নিজ দায়িত্বে রাস্তা করে দিয়েছি যাতে তারা এই জায়গা দিয়ে যেতে পারে এবং তাদের কোনো অসুবিধা না হয়। এখন আমাদের দাবি হচ্ছে এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করা হোক। কোনো প্রকার কোনো সকল ধরনের ফার্মেসি বন্ধ করার জন্য আমরা এই দাবি জানাচ্ছি না। আমরা যা শুধু চাচ্ছি সরকার আমাদের সহযোগিতা করুক এবং এই অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ করুক। আমাদের এই আন্দোলনটা, গতকালকে যে আন্দোলনটা ছিল, ওই আন্দোলনটা মূলত প্রশাসনের কাছ থেকে আমরা কেন এখনো কোনো প্রকার সহযোগিতা পাচ্ছি না ওইটা নিয়ে। তো আমরা অনেকবার ডিসি অফিসে গিয়েছি, ডিসি অফিসে যাওয়ার পরও ডিসি অফিস থেকে কোনো প্রকার কোনো সহযোগিতা আমাদের এখন পর্যন্ত করা হয়নি।
সারা শহর ঘুরলাম, একটা ডিসপেন্সারি বন্ধ। এখন আমরা কি করতে পারি? এই বর্ষে আমরা যদি তারা প্রত্যেকটি ফার্মেসি বন্ধ, একটা ওষুধ একটা ফার্মেসি বন্ধ, এখন আমরা কি করলাম, কই যাই? এই অবস্থা আমরা কি করতে পারি স্যার? আমরা চাই যে রুগী ডিসপেন্সারি এরা হইলাতে আমরা রুগী বাঁচুক আগে।
আমরা যারা শান্তিপূর্ণভাবে আমরা অবৈধ উচ্ছেদ।
অত্যন্ত দুঃখের বিষয়, আমরা বিগত 18 তারিখ শুনলাম আমাদের বুলডোজার দিয়ে মার্কেট ভেঙে ফেলবে। আমরা কসিমুল্লাহ সাহেবের কাছে গেলাম, ওনাকে দিয়ে মধ্যস্থতা করে আমরা ডিসি সাহেব, প্রিন্সিপাল সাহেবের সঙ্গে আলোচনা করার চেষ্টা করেছি। তারপরে আমরা মুবারক ভাইয়ের শরণাপন্ন হয়েছি। তারপরে আমরা মানববন্ধনে আহ্বান জানিয়েছি প্রিন্সিপাল মহোদয়ের সঙ্গে সাক্ষাৎ করার জন্য। ব্লকেড করার পরে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, কোমলমতি ছাত্রী, আমাদের ছেলে মেয়েরা ইউনিভার্সিটি লেখাপড়া করে, কোমলমতি ছাত্রীদেরকে রোডে নামিয়ে তাদেরকে দিয়ে।
যত তাড়াতাড়ি সম্ভব তারা যেন নেয়, পদক্ষেপ নেয়, না হলে আমরা আমাদের বাকি অ্যাকশন ইউজ করব। প্রথমত হচ্ছে যে অবৈধ স্থাপনা যেগুলো আছে আমাদের কলেজের সামনে, এগুলোকে হচ্ছে উচ্ছেদ করতে হবে। মেইন দাবি হচ্ছে আমাদের এটা। কারণ আপনারা দেখেন যে ব্রাহ্মণবাড়িয়া শহরে যতগুলা স্কুল আছে, কলেজ আছে, কোনোটার সামনে এরকম কোনো স্থাপনা নাই। যেমন আমি দেখলাম কিছুদিন আগে যে সেকেন্ড ইয়ার অনার্সের আপুরা পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা দিলে আমরাও এই গেট দিয়ে বের হই, তারাও এই গেট দিয়ে ঢোকে, ছেলেরা মেয়েরা সবাই একটা গন্ডগোল লেগে যায়। বারোটার দিকে আমরাও বের হই, তারাও ঢুকে, বের হওয়ার কোনো সুবিধা নাই, তারপর তাদের ঢোকারও কোনো আমরা দেখতে পাচ্ছি না। তো আমাদের একটা যদি এদিকে একটা এগুলো উচ্ছেদ করা হয়, একটা বড় করে বাউন্ডারি দিয়ে আমাদের একটা দৃষ্টিনন্দন গেট হবে। আর তাছাড়া এদিক থেকে বের হলে ফার্মেসিতে অনেক কাস্টমার থাকে, তারা বিভিন্ন সময় অনেক কথা বলে, আমাদের অনেক কিছুরই শিকার হতে হয়। তো আমরা চাই না এরকম কিছু হোক, আমাদের মনে হলো যে আমাদের এই দাবিটা তোলা উচিত।
আমাদেরকে আসলে উচ্ছেদ দেখাতে চাচ্ছে। তো এটারই আমরা আসলে প্রতিবাদ জানাই।
আমাদেরকে কৌশলে কেন সরানো হবে, আমাদেরকে কেন নিয়মতান্ত্রিক উপায়ে সরানো হবে না, এটাই আমরা জানতে চাচ্ছি। আর আমাদের উপরে ছাত্রীদের দিয়ে যে একটা হেনস্থা করার শিকার করা হচ্ছে, এত এত বছর যাবত আমরা এখানে ব্যবসা করে আসছি, আমাদেরকে হঠাৎ করে বলা হচ্ছে যে না আমরা অবৈধ। ওনারা বলছে তখন বেসরকারি ছিল, তখন তো আসলে ঠিক আছে বেসরকারি ছিল, যখন সরকারি হয়েছে তারপর থেকে ওনারা আজকে 42 বছর আমাদের থেকে প্রতি মাসে ভাড়া নিয়েছে। তারপর হচ্ছে এখানে একটা নিয়ম ছিল যে যদি কেউ হস্তান্তর করতে চায় সেক্ষেত্রে একটা নামজারি কলেজের মাধ্যমে 500 টাকা নামজারি করে তারপর হস্তান্তর করতে হবে, ওনারাও সেটা করেছে। তাহলে কিভাবে আমরা অবৈধ হয়ে গেলাম?
স্টুডেন্টদেরকে লেলিয়েও দেয় নাই, আর আমরা স্টুডেন্টদেরকে বারণও করি। বলতে পারেন মৌন সম্মতি আছে। এতে করে যদি মনে করা হয় যে লেলিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ মৌন সম্মতি আছে মানে তোমরা তোমাদের অধিকার তারা দিয়ে অধিকার আদায় করতে পারে। কেন হইলো এটা? আজকে 42 বছর আগে এদের সাথে চুক্তি হয়েছে বেসরকারি সময়ে। এই চুক্তির সময়ে এটা সরকারি ছিল না কলেজ। এই কলেজ সরকারি প্রতিষ্ঠা হয় 64 সালে, আর সরকারি ঘোষণা হয় 84-র লাস্টে। তখন আমি বললাম যে এই দোকানগুলি কি আমরা দিয়েছি কিনা, সরকার দিয়েছে কিনা? যে না, সরকারের সাথে এই দোকানদারের কোনো চুক্তিপত্র হয়নি, তাহলে আমরা কেন ভাড়া নেব? তখন এই জুলাই মাস থেকে, জুলাই মাসের ভাড়া তো আগস্ট দেওয়ার কথা, এখান থেকে যে ভাড়াটা তারা দিত এই ভাড়াটা আমি আর গ্রহণ করিনি এবং পরোক্ষভাবে তাদেরকে এইভাবে জানাই দেওয়া হয়েছে যে এই দোকান আর এখানে চলবে না, আর দোকান ভাড়া নিবে না। আমি যাব, আমার কয়েকজন স্যার যাবে এবং কয়েকজন স্টুডেন্টও যাবে। ওইখানে কি কারণে তারা সভা আহ্বান করেছে এই বিষয়টা আমি জানবো এবং জানার পরে যদি কোনো কথা থাকে তাহলে আমি ওইখানেই বলতে চাই।
অবৈধ উচ্ছেদ, অবৈধ উচ্ছেদ, অ্যাকশন, অ্যাকশন, অবৈধ উচ্ছেদ।